বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল কারীমের তেলাওয়াত করছে। আবু জেহেল, উতবা, শাইবা চক্রান্ত করে কোরআনুল কারীমের তেলাওয়াত বন্ধ করতে পারল না। ইয়ামান দেশ থেকে জামাত নামক জাদুকরকে ভাড়া করা হলো, বিশ্বনবীর সামনে দাঁড় করিয়ে দেয়া হলো। জামাত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলে, ও মুহাম্মদ, কি যেন জাদুর বাণী পড়ো, যেটা শোনার সাথে সাথে আমাদের দলের মানুষগুলো তোমার দলে চলে যায়। দিন দিন আমাদের চেয়ার হারানোর অবস্থা। ভয় আছে না নাই? আজও ভয় আছে না নাই? আবু জাহেল উতবা শিখিয়ে দিয়েছে। জামাত বলছে, ও মুহাম্মদ, তুমি কি যেন জাদুর বাণী পড়ো, যেটা শোনার সাথে সাথে আমাদের দলের মানুষগুলো তোমার দলে চলে যায়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ও জামাত, যদি এটা জাদুর বাণী হয় তুমি তো বুঝতে পারবা, আমি একটু তেলাওয়াত করি, তুমি শ্রবণ করো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল কারীমের তেলাওয়াত শ্রবণ করলেন, শুরু করলেন, জামাত শ্রবণ করছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করছেন। একটা পর্যায়ে জামাতের চেহারার দিকে তাকিয়ে দেখে জামাতের চোখ দিয়ে ধরধর করে অশ্রু পড়ছে। বিশ্বনবী বললেন, ও জামাত, কেন কান্না করছো? কষ্ট দিলাম নাকি? জাদু করলাম নাকি? জামাত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলছে, ও মুহাম্মদ, যেই কিতাবের তেলাওয়াত শোনার পরে ডিরেক্টলি মানুষের হৃদয়ের মধ্যে আঘাত করে, চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হয়, আমার মন বলে পৃথিবীর কোন মানুষের বানানো কিতাব হতে পারে না, এটা স্বয়ং আসমান জমিনের মালিক রব্বুল আলামিন নাজিল করে দিয়েছে। আল্লাহু আকবার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জামাত বললেন এটা স্বয়ং আসমান জমিনের মালিক রব্বুল আলামিন নাজিল করেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, তুমি আবার একটু তেলাওয়াত করো। বিশ্বনবী তেলাওয়াত করছেন। একটা পর্যায়ে জামাত বিশ্বনবীর হাতটাকে এইভাবে খপ করে চিপে ধরলেন। জামাত বিশ্বনবীকে বলছে, ও মুহাম্মদ, যেই কিতাবে তেলাওয়াত শোনার পরে হৃদয়ের পরিবর্তন ঘটে যায়, আমি এই কিতাবকে ছাড়তে চাই না, আমি এই কিতাবকে আমার জীবন সংবিধান বানাতে চাই। ও মুহাম্মদ, তুমি আমাকে কালেমা পড়ে দাও, কোরআনকে আমার জীবন সংবিধান বানাতে চাই। জামাত কোরআনের তেলাওয়াত শোনার বরকতে ঈমান পেয়েছে, বিশ্বনবীর হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। এটা হলো কোরআনুল কারীমের তেলাওয়াতের মুজিজা। কিন্তু আজকে মুসলমানদের ঘরে কোরআনের তেলাওয়াত নেই। কথা বলেন ঠিক কিনা? আমরা সবাই কোরআনের সাথে থাকবো, রাজি আছি তো? রাজি আছি না নাই?